আজকে এই ভিডিওতে যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে আমাদের জন্ম নিবন্ধনে যদি জন্ম তারিখ ভুল থাকে তাহলে আমরা কীভাবে সেটি সংশোধন করব। তো আমি চলে এসেছি আমার কম্পিউটার ক্রোমে। ক্রোমে আসার পরে এখানে যে সার্চ বক্স রয়েছে সেই সার্চ বক্সে আমরা লিখব জন্ম নিবন্ধন সংশোধন। এই লেখাটি হয়ে গেলে আমরা এখানে ইন্টার প্রেস করব। ইন্টার করার সাথে সাথে কিন্তু আমাদের আরেকটি ওয়েবসাইটে নেওয়া পেজে নিয়ে যাওয়া হয়েছে। তো আমরা সেখান থেকে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি, আমি মার্ক করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি আমরা সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের আরেকটি পেজে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কিছু আবেদনের নির্দেশিকা দেওয়া হয়েছে। তো আবেদনের নির্দেশিকাগুলো আমরা ভালোভাবে পড়ে নেব। তো আমরা যদি স্ক্রল করে একটু নিচে আসি তাহলে দেখতে পাবো এখানে বলা হয়েছে জন্ম নিবন্ধন নাম্বার, তো এখানে জন্ম তারিখ, তারপরে নিচে হচ্ছে ক্যাপচা। তো আমরা একে একে আমাদের এই তথ্যগুলো এখানে ফিল আপ করব। তো আমি আমার জন্ম নাম্বারটি এখানে বসাচ্ছি। আমার জন্ম নাম্বারটি এখানে বসানো হয়ে গেলে তো এখানে আপনারা দেখতে পাবেন জন্ম তারিখ। আমাদের জন্ম যে ভুল জন্ম নাম্বারটি রয়েছে আমরা কিন্তু সেই জন্ম নাম্বারটি এখানে দেব, তারিখটি এখানে দেব। তো আমার জন্ম তারিখটি এখানে দেওয়া হয়ে গেছে। তো আমি নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোড রয়েছে, তো আমি এখানে সঠিকভাবে আমার ক্যাপচা কোডটি প্রদান করব। তো এখানে যে অনুসন্ধান বাটনটি রয়েছে আমরা সেই অনুসন্ধান বাটনটিতে একটি ক্লিক করব। অনুসন্ধান বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের নিচে যে সকল তথ্যগুলো দেখাচ্ছে, আমরা সেই তথ্যগুলো আমরা আবেদনকারী তথ্যের সাথে মিলিয়ে দেখব। যদি সব কিছু সঠিক থাকে তাহলে এখানে যে নির্বাচন করুন বাটন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করার সাথে সাথে টপ আপ দেখাচ্ছে নিশ্চিত করুন। তো এখানে আমি কনফার্ম করে দিয়েছি। তো কনফার্ম করে দেওয়ার পরেও এখানে কিন্তু দেখাচ্ছে সংশোধনী তথ্য নির্বাচন। তো এখানে সংশোধনী তথ্য বলতে আমি বোঝাচ্ছি এখানে আমরা যে তথ্যগুলো মূলত সংশোধনের জন্য আবেদন করব এখানে সেই তথ্যগুলো আমরা এখানে শুধু সিলেক্ট করব। তো আমি যেহেতু এটা এক সম্পূর্ণ বাংলা ইংলিশে করবো সে তার জন্য আমি এখানে কিন্তু তার সকল তথ্যগুলো এখানে দিয়ে দেবো। নাম ইংলিশে দেবো, ইংরেজিতে বাংলা, পিতার নাম, মাতার নাম, সকল তথ্যগুলো এখানে আমি বসাচ্ছি। তো আমি প্রথমে এখান থেকে আমার নামের প্রথম অংশ বাংলা নিয়েছি, তারপরে ইংরেজি। তো আমি এখানে নামের প্রথম বাংলা অংশটি রেখে দিচ্ছি। তো আমি আমার নামের শেষের অংশটা এখানে লিখে দিলাম। তো এখান থেকে সংযোজন করে বাটনটি থেকে আমরা আরও তথ্য নিচ্ছি এখান থেকে যে আমার ইংরেজি নামের প্রথম অংশ এবং শেষের অংশ আমরা এখানে এটি দিয়ে দেব। তো আমার নামটি ইংরেজিতে দুই ভাগে আমরা বিভক্ত করে এখানে বসিয়ে দেব। কারো যদি একটা নাম থাকে, যেমন রফিক, শুধু রফিক থাকে অথবা কামাল থাকে, তাহলে শুধু একটি দিলে প্রথম অংশে নামটি দিলে হবে, দ্বিতীয় অংশ দেওয়ার কোনো প্রয়োজন নেই।
তারপরে এখানে দেখতে পাচ্ছি যে আরও তথ্য সংযোজন করুন, এই বাটনটি যে রয়েছে আমরা এই বাটনটিতে ক্লিক করে এখানে পিতার বাংলা নাম, পিতার ইংরেজি নাম আমরা এখানে দিয়ে দেব। তো আমার পিতার নাম বাংলা লিখতেছি। তো আমার পিতার বাংলা যে নামটি রয়েছে সেটি কিন্তু এখানে লেখা হয়ে গেছে। তো আমি নিচে এখন আবার ইংরেজি নামটি দেব। ইংরেজিতে আমার নামটি দিয়ে ফেল দেওয়া হয়ে গেছে। তো এখানে আরও যেই তথ্যটি রয়েছে যে সংযোজন করুন তথ্য, তো আমরা এখানে ক্লিক করে কিন্তু মায়ের যে মা তথ্য রয়েছে সেটি আমরা এখানে দিয়ে দেব। বাংলা ইংরেজি দুই দুইভাবেই দেবো আমরা এখানে। তো আমি বাংলা মায়ের নাম ঠিকানা লিখতেছি, তারপর আমরা এখানে ইংরেজিতে দিয়ে দেব। তো এখন আমাদের যে মেন বিষয়টি সেটি হচ্ছে আমরা কিন্তু এখানে মূলত আমি বলেছিলাম যে জন্ম তারিখ কীভাবে সংশোধন করবো সে বিষয়টি এখানে দেখাবো। তো আমি এখানে যে তথ্য সংযোজন বাটনটি রয়েছে আমি কিন্তু সেখান থেকে আমাদের যেই জন্ম নিবন্ধনটি রয়েছে, যে জন্ম তারিখটি রয়েছে আমরা সেটি কীভাবে দেবো তার আগে আমরা সকল তথ্যগুলোকে দেখে নিচ্ছি ঠিক আছে কিনা। ঠিক থাকলে এখানে আমরা দেখব যে জন্ম তারিখ লেখাটি কোন জায়গায় আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে কোন, আমি দেখতে পাচ্ছি যে আমার যে ইয়াতে দেখা স্বভাব দেখাচ্ছে সেখানে সর্বপ্রথমে জন্ম তারিখটি দেখাচ্ছে। তো আমি জন্ম তারিখটি ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার জন্ম তারিখে নিবন্ধনে যে জন্ম তারিখটি ছিল সেটি কিন্তু এখানে শো করছে। তো আমি এখান থেকে আমার যে জন্ম তারিখটি রয়েছে সেটি আমি সঠিকভাবে এটা এখানে দিয়ে দেব। তারপরে আরেকটি বিষয় আমরা সংযোজন করব, সেটি হচ্ছে যারা আমরা আবেদনটি করতেছি সে যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে তার অবশ্যই আইডি নাম্বার দিতে হবে, আর যদি প্রাপ্তবয়স্ক না থাকে তাহলে আইডি নাম্বারের কোনো প্রয়োজন নেই। তো আমি এখানে আইডি নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো আইডি নাম্বারটি দেওয়ার পরে আমরা এখানে পাশে যে অপশনগুলো রয়েছে সেখান থেকে লিপিবদ্ধ করা রয়েছে সবগুলো এখানে সিলেক্ট করে দেব। তো এখানে সবগুলো আমরা দেওয়া প্রায় শেষ, তো দেওয়া হয়ে গেছে। তো আমরা নিচে আসার পরে স্ক্রল করে দেখতে পাচ্ছি এখানে তিনটি অপশন দেখাচ্ছে যে জন্মস্থান ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমানে ঠিকানা সংশোধন করুন। তো আমরা এখানে সবগুলোতে টিকমার্ক দিয়ে দেব। তো আমি এখানে সবগুলো অপশন টিকমার্ক দিয়ে দেখাচ্ছি আপনাদের যে আমরা যে আমাদের জন্মস্থান রয়েছে, যে স্থায়ী ঠিকানা রয়েছে, আমরা সকল তথ্যগুলো কিন্তু এখানে সঠিকভাবে প্রোভাইড করব।
তো আমি এখানে তিনটাই কিন্তু টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। তো আমার টিকমার্ক দেওয়া হয়ে গেছে। তো আমি এখানে আমার যেই বর্তমান স্থায়ীগুলো সবগুলো ফিল আপ করে দিয়েছি। তো এখানে ফিল আপ করা হয়ে গেছে। তো ফিল আপ করা শেষে আমরা যেহেতু এটা বয়স সংশোধন করব, আর সেক্ষেত্রে এখানে সংশোধন আরও অনেক কিছু দিয়েছি, নাম, পিতার নাম, মাতার নাম। তো আমরা এখানে সকল তথ্যগুলো আরেকবার ভালোভাবে চেক করবো যে আমাদের কোনো ভুল হয়েছে কি না। যদি ভুল হয়ে না থাকে তাহলে আমরা নিচে আসবো, আসার পরে দেখতে পারবো এখানে একটি বাটন রয়েছে সংযোজন। এই সংযোজনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে আমাদের যে ডেস্কটপ রয়েছে আমাদের সেখানে যারা মোবাইল দিয়ে আবেদন করবে তাদের কিন্তু মোবাইলের ফাইল ম্যানেজারে নিয়ে যাবে। এখানে আসার পরে আমরা দুটি ডকুমেন্ট রেখেছি, একটি হচ্ছে তার আইডি কার্ড এবং একটি হচ্ছে যে তার যে জন্মদিনটি রয়েছে আগের সেটি। তো এখানে আমরা তার জন্মদিনটি আর আইডি কার্ডটা আপলোড করব। তো তার আইডি কার্ডটি হচ্ছে নিবন্ধিত ব্যক্তির আইডি কার্ড দিয়ে আপলোড করব, আর জন্মদিনটি ইস্যু সম্পর্কিত ফাইল দিয়ে। তো আমি এখানে দুটি আপলোড করতেছি। তো দুটা ফাইল আপলোড করা হয়ে গেছে আমার। তো আপলোড করা হলে এখানে আমরা নিচে আসলে দেখতে পাচ্ছি যে আবেদনকারী তথ্য। তো এখানে আমরা যে বিষয়টি লক্ষ্য করব সেটি হচ্ছে আমরা আবেদনকারী সবসময় নিয়ে যাওয়ার চেষ্টা করব, এতে কোনো ঝামেলা হবে না। তো আসার পরে এখানে দেখতে পাচ্ছি আরেকটা যে ইমেল চাচ্ছি, ইমেল আমরা দেবো না, যেহেতু এটা অপশনাল। আমরা এখানে যে মোবাইল নাম্বারটি চাওয়া হচ্ছে আমরা সেই মোবাইল নাম্বারটি এখানে প্রোভাইড করব। তো আমি আর মোবাইল নাম্বারটি দিচ্ছি। তো মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে তো এখানে নিচে দেখতে পাচ্ছি ওটিপি পাঠান। এখানে যে ওটিপি পাঠান রয়েছে এটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের একটি উপরে একটি দেখাচ্ছে মেসেজ সেন্ড, মানে আমাদের যে আমি যে নাম্বারটি দিয়েছি এখানে আমার মূলত সেই নাম্বারটিতে একটি ওটিপি পাঠানো হয়েছে। আমরা এই ওটিপিটি এখানে প্রদান করব। তো আমার ওটিপি যে চলে এসেছে, তো আমি আমার ওটিপিটি এখানে বসাচ্ছি। এখানে সাবমিট বাটন সাবমিট করার সাথে সাথে কিন্তু আমার আবেদনটি সম্পূর্ণভাবে সাবমিট হয়ে গেছে। আরেকটি বিষয় দেখতে পাচ্ছি এখানে আমাদের সাবমিট করার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যেখানে আবেদনপত্র নম্বরটি একটা দেওয়া হয়েছে। আমরা চাইলে এই আবেদনপত্র নাম্বারটি সংগ্রহ করে রাখতে পারি, অথবা আমরা এই আবেদনপত্র নাম্বারটি দিয়ে আমাদের যে এখানে যে আবেদনপত্র প্রিন্ট রয়েছে সেটি আমরা প্রিন্ট করব। তো আমি এখানে প্রিন্ট করতেছি, দেখেন কীভাবে। এইভাবে আপনারা আবেদনপত্রটি প্রিন্ট করে আমি এখানে আপনারা ভালোভাবে খেয়াল করুন এটা কীভাবে আবেদন করতে প্রিন্ট করতেছি। তো এখানে আমাদের কিন্তু অলরেডি আবেদন ফর্মটি চলে এসেছে। তো আমরা এটি যে পিডিএফ আকারে সংরক্ষণ করব এবং পরবর্তীতে এই যে যে আমাদের যে ফর্মটি রয়েছে আমরা এই যে ফর্মটি দেখতে পাচ্ছি এই ফর্মটির সাথে আমাদের যে প্রয়োজনীয় ডকুমেন্ট রয়েছে আমরা সেই ডকুমেন্টগুলো আমরা এখানে অ্যাটাচ করে উপজেলা অফিসে জমা দেবো। তাহলে আমাদের জমা সংশোধন হবে। আশা করি ধন্যবাদ, ভালো থাকবেন।